टूल लेने के लिए।
हाँ, हम छोड़ करके आए, तो टूल लेके जाएंगे, जाके तो बाहर काम करेंगे हम।
और ऐसा कांड हो गया।
हम आराम से खोले तो देखे सबसे पहले ताला लाल वाला कपड़ा भी गिरा हुआ है कट के।
तो साला कपड़ा कैसे, कपड़ा तो नहीं बंधा हुआ था।
अरे नहीं, अरे कपड़ा, ये कपड़ा हम लोग का भी नहीं, ये कपड़ा पंडाल कपड़ा है,
लेके आए कपड़ा कहीं से।
पंडाल का कपड़ा है जो बांस में बांधा था वो वाला।
छत पे कैसे उठेगा ना, छत तो लॉक है।
ठीक है, तो अभी
কি হয়েছিল?
আমি কালকে মিস্ত্রি এখানে কাজ করে গেল 5:30টার সময়। কাজ করার পর বন্ধ করে বাড়ি চলে গেলাম আমরা।
আপনার নতুন বাড়ি হচ্ছিল?
আমার নতুন বাড়ি হচ্ছে এখানে। হ্যাঁ, আবার যখন সকালে এসছি তো দেখছি তালাটা ভাঙা আছে, কাটা আছে, ওটা ব্লেড দিয়ে কাটা আছে। আর তারপরে ভিতরে আমার যত ফিটিং, নলের ফিটিং, ইলেকট্রিক ওয়্যার, হ্যাঁ, আর যন্ত্রপাতি যত মিস্ত্রিদের ছিল সব নিয়ে চলে গেল।
লক
লক বগেরা ছিল অনেকটা, সব ওটা নিয়ে গেলো।
পুরো ফিটিং, দরজা পুরো ফিটিং।
হ্যাঁ, দরজা ফিটিং ছিল ওটা নিয়ে গেলো। যে না খুলতে পারলো ওটা ভেঙে দিয়েছে।
আপনারা পুলিশকে ফোন জানিয়েছিলেন?
আমি পুলিশকে জানিয়েছি, ওটা এসে এখানে ইনকোয়ারি করে গিয়েছে, বললো কি ঠিক আছে আপনি, আমি জানাচ্ছি আপনাকে।
আপনার নাম?
আমার নাম রাজেশ বার্নওয়াল।